গভীর এক বনের ধারে বাস করত এক ধূর্ত শিয়াল। বনের সবাই তাকে চালু শিয়াল বলেই ডাকত। একদিন খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে শিয়ালটি ঝোপের আড়ালে অদ্ভুত এক ধাতব বস্তু খুঁজে পায়। সেটি ছিল একটি পুরনো আমলের কাজের রোবট। কৌতূহলবশত শিয়াল যখনই সেটিতে হাত দিল, অমনি রোবটটি যান্ত্রিক শব্দে জেগে উঠল।
শিয়াল তো প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু রোবটটি যখন জানালো যে সে সব কাজ করে দিতে পারে, তখন শিয়ালের আর খুশির সীমা রইল না। সে ভাবল, এখন থেকে আর তাকে কোনো কষ্টই করতে হবে না। কিন্তু সে জানত না যে এই রোবটটি মোটেও সাধারণ নয়, এটি শুধু সত্য কথা শুনলেই কাজ করে। শিয়াল যখনই মিথ্যে বলে রোবটকে দিয়ে কোনো কাজ করাতে চাইল, রোবটটি তা সরাসরি প্রত্যাখ্যান করল। লোভী শিয়াল চটজলদি ফন্দি আঁটল। সে মিথ্যে বলে রোবটকে দিয়ে গ্রামের খামার থেকে মুরগি চুরি করানোর চেষ্টা করল, কিন্তু রোবটটি তার চালাকি ধরে ফেলল এবং শিয়ালকে উচিত শিক্ষা দিতে তার নাকে এক বিশাল সুরসুরি দিয়ে বসল। শিয়ালের বিকট হাঁচিতে খামারের মালিক আর সব মুরগি জেগে উঠল। প্রাণ ভয়ে দৌড়াতে দৌড়াতে ধূর্ত শিয়াল সেদিন হাড়েন হাড়ে টের পেল যে মিথ্যে আর ধূর্তামি দিয়ে সব সময় কাজ চলে না। সত্যের শক্তি যে কত বেশি, তা ওই বোকা রোবটটি তাকে বুঝিয়ে দিয়ে গেল। সেই থেকে শিয়াল আর কোনোদিন কাউকে ঠকানোর সাহস করেনি।